হবে, আখিরাতের প্রতি ঈমান আনতে হবে। সেই দিনটা হবে খুবই ভয়াবহ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের দিন সম্পর্কে মানুষদেরকে সতর্ক করতেছেন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না সিলসিলাতিস সাআতি শাইউন আযীম। হে দুনিয়ার মানুষেরা, তোমার রবের সেই দিনকে ভয় করো, দিনটি দিনটা হবে অত্যন্ত ভয়াবহ। কেমন ভয়াবহ হবে সেই দিনটা? ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদিআত وتدع كل ذات حملا حملا وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد। আল্লাহ পাক বলেন সেই দিন এমন হবে, এমন ভয়াবহ অবস্থা হবে, গর্ভবতী নারীর গর্ভ খসে পড়ে যাবে, মানুষগুলো পাগলের মতো উন্মাদের মতো দৌড়াদৌড়ি করতে লাগবে। আল্লাহ পাক বলেন মানুষেরা পাগলের মতো উন্মাদের মতো নেশাগ্রস্তের মতো দৌড়াদৌড়ি করতে লাগবে। আল্লাহ পাক বলেন ওমা হুম বিসুকারা, আসলে তারা পাগল নয়, উন্মাদ নয়, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ রাব্বুল আলামিনের আযাবের ভয়ে তারা আজকে এই পরিণত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। সেই দিনকে আমাদেরকে ভয় করতে হবে। সেই দিন কোনো পরিচয় কাজে লাগবে না, ঠিক কিনা? মানুষেরা পাগলের মতো দৌড়াদৌড়ি করতে লাগবে, এমন ভয়াবহ অবস্থা হবে। আল্লাহ পাক বলেন লা তানফাকুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম ইয়াউমাল কিয়ামা। অবশ্যই সেই দিন কাজে লাগবে না তোমার পরিবার পরিজন, ক্ষমতা, টাকা পয়সা, অর্থ সম্পদ সেই দিন কোনো কাজে লাগবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ পাক বলেন সেই দিন তোমার পিতামাতা, ভাই বোন, সন্তান সন্ততি সবাই তোমার দিকে পলায়ন করবে। সেই দিন কোনো পরিচয় কাজে লাগবে না। সেই দিনটা অত্যন্ত ভয়াবহ হবে। সূর্য মাথার এক হাত উপরে চলে আসবেন, মাটিগুলো গরম হতে হতে তামার মতো হয়ে যাবে, মানুষের জিহ্বাটা।